Swami Bhakti Purushottam Swami Maharaj, Chairman of ISKCON Tribal Care Trust, Sri Sridam Govinda Prabhu, Secretary of ISKCON Tribal Care Trust, Sri Braja Vilas Prabhu, Co-Director ISKCON Mayapur, Sri Hridaya Chaitanya Prabhu, Co-Director ISKCON Mayapur, Sri Subakshana Prabhu, Co-Director ISKCON Mayapur, Sri Jiva Prabhu, Temple President ISKCON Guwahati, এবং সবাইকে আমার নমস্কার নেবেন এই পবিত্র মুহূর্তে। আমার খুব সম্মান হচ্ছে যে আমি এখানে আসতে পেরেছি এবার। বহুদিন আগে আসার কথা, কিন্তু যার ভাগ্যে যখন লেখা থাকে তখনই আসা হয় এই পবিত্র স্থানে। আজকে আসতে পেরে আমি খুব ভালো লাগলো আমার। মন্দির দর্শন করেছি, প্রভুদের সাথে কথা আলোচনা হয়েছে, আর এমন এক সুন্দর একটা কার্যক্রম ইসকনের India tribal care trust, জনজাতিদেরকে নিয়ে এত সুন্দর একটা কার্যক্রম। আর দেখলাম স্টেজে বসে যে আমার হোম স্টেট, আমি কিন্তু ত্রিপুরার লোক, আমার হোম স্টেট থেকে অনেকজন পুরস্কৃত হয়েছে, সুন্দর একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও করা হয়েছে। এবং আমি ত্রিপুরা রাজ্যে মন্ত্রী ছিলাম 5টি বছর, তখন প্রভুর সঙ্গে আমার প্রায় কথা হতো এবং ওরা যে কি কাজ করেছে আমি দেখেছি নিজের স্বচক্ষে। ওরা যে কাজ করছে এটা খুবই সুন্দর, খুবই ভালো কাজ হচ্ছে ত্রিপুরা রাজ্যে, প্রশংসনীয়। এবং ইসকনের একটা নিজের একটা বৈশিষ্ট্য আছে, এটা অন্যরকম সংস্থা, যে সংস্থা কর্মে বিশ্বাস করে। ইসকন বিশ্বাস করে যে কর্মের মাধ্যমে ধর্ম প্রচার। এবং রিপোর্ট পড়ছিলেন প্রভুজি, উনি বলছিলেন কি কি সেক্টর উনি কাজ করেন, আমি শুনছিলাম মনোযোগ দিয়ে। পানীয় জল থেকে আরম্ভ করে, শিক্ষা থেকে আরম্ভ, খাদ্য থেকে আরম্ভ করে সব সেক্টরেই কাজ করে। এবং স্বামী ভক্তি পুরুষোত্তম মহারাজ বলছিলেন, মেইন স্ট্রিম তো ট্রাইবালরাই, জনজাতিরাই মেইন স্ট্রিমে আছে। আমাদের সংস্কৃতির, ভারতীয় সংস্কৃতির মূলধারা আমাদের জনজাতি ভাই বোনরাই। উনি সুন্দর করে বলেছেন, আর সেটা সত্যি কথা।
আর সেটা সত্যি কথা। It is a fact that our cultural mainstream is our indigenous societies, our Janajati societies. সেখানে পাওয়া যায় মানুষের সঙ্গে প্রকৃতির কিভাবে সম্পর্ক রাখতে হয় এবং পাওয়া যায় সরলতা এবং সুন্দর ব্যবহার। অতিথি নারায়ণ স্বরূপ বলি আমরা, আর সেটা পাওয়া যায় আমাদের জনজাতি সমাজে। আমরা বলি না অতিথি দেব ভব, বাংলাতে বলি অতিথি নারায়ণ স্বরূপ। সেটা দেখা যায় আজকে জনজাতি সমাজ। এই জন্য আমরা বলি জনজাতি সমাজ থেকে আমাদের অনেক কিছু শেখার দরকার আছে। শুধুমাত্র অর্থনৈতিক দৃষ্টিকোণে দেখলে মনে হবে ওরা গ্রামে থাকে, জঙ্গলে থাকে, ওরা গরিব। ওরা গরিব নয়। টাকা পয়সা কম হতে পারে, গরিব হওয়ার অন্য জিনিস। মন যখন গরিব হয় তখন মানুষ গরিব হয়। মনে যখন দারিদ্রতা আসে তখন মানুষ গরিব হয়। এবং ইসকন কাজ করছে, নিরলসভাবে কাজ করছে, ত্রিপুরা রাজ্যে কাজ করছে। আমি আলাপ করছিলাম মহারাজদের সঙ্গে। আমাদের একটা শ্লোক আছে সংস্কৃতে, "মূকং করোতি বাচালং পঙ্গুং তু লঙ্ঘয়তে গিরিম।" মানে যারা বোবা ওরাও কথা বলতে পারে, যাদের পা নেই ওরাও পর্বতে উঠতে পারে, যদি প্রভুর কৃপা থাকে। সব কিছু সম্ভব, সব কিছু সম্ভব আমরা বলি। তাই এত বড় একটা সংস্থা সারা পৃথিবীতে চলছে। প্রভুজি বলেছেন কত বিলিয়ন গীতা ওরা ডিস্ট্রিবিউট করেছেন, কত প্লেট প্রসাদ দেওয়া হয়েছে। এটা সম্ভব না, ভগবানের কৃপা ছাড়া এই কাজ সম্ভবই না। এখন ট্রাইবালদের মধ্যে কাজ করছে, আর কি কাজ করছে? শুধু শিক্ষা নয়, শিক্ষার সঙ্গে পানীয় জল, পানীয় জলের সঙ্গে খাদ্য, খাদ্যের সঙ্গে অর্থনৈতিক উন্নয়ন, সাংস্কৃতিক উন্নয়ন, ধর্ম প্রচার, এত কোটি কাজ করা, এটা শুধুমাত্র ইসকনই করতে পারে। এবং আমার খুব ভালো লাগে ইসকনকে, কারণ আমি দেখি ইসকনকে খুব কাছে থেকে দেখেছি। আগরতলায়, ত্রিপুরাতে আমি যখন ছিলাম, প্রভুরা আসতেন আমার কাছে বহুদিন ধরেই।
আমরা একটা মনোভাব আছে যে কি বলে, সনাতন ধর্ম মানে শ্লোক বলতে হবে, খুব লম্বা লম্বা শ্লোক বলতে হবে, মন্ত্র বলাটা খুব কঠিন। কিন্তু ইসকন আমাদেরকে শিখিয়ে দিয়েছে, প্রভুপাদ আমাদেরকে শিখিয়ে দিয়েছে, মহামন্ত্র একটাই আছে। আমাদের ধর্মে মহামন্ত্র অতি সরল, অতি সুন্দর, সবে বলতে পারে। সেই মহামন্ত্রটা হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নামে এই কাজ হয়। The name itself is the mantra. তো একটা গানই গাইতেন উনি, একটা হলো রঘুপতি রাঘব রাজা রাম, আর একটা হলো বৈষ্ণব জন।